যারা নতুন খামার করতে চান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড বাচ্চা, সেরা কোয়ালিটির হান্ড্রেড বাচ্চা যারা নিতে চান নতুন খামারে, তারা অবশ্যই অবশ্যই এই দুইটা গরু নেবেন।
জি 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 সেরা কোয়ালিটি হান্ড্রেড পিসের, মানে সেরা কোয়ালিটি দুইটা বাচ্চা, মানে হান্ড্রেড কোয়ালিটি দুইটা বাচ্চা আজকে হলস্টেইন ফ্রিজিয়ান আপনার কাছে পাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সেরা কোয়ালিটির দুইটা বাচ্চা। জি
দর্শক চাইলে এই দুইটা করে সংগ্রহ করতে আপনার কাছ থেকে
হ্যাঁ, দুইটা হোম ডেলিভারি, গাড়ি ভাড়া অগ্রিম।
সারা বাংলাদেশ। গাড়ি ভাড়াটা অগ্রিম দিলে দর্শকের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন,
হ্যাঁ, দর্শকের বাসায় পৌঁছে দিয়ে টাকা নেওয়া, বাংলাদেশে যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে। মাশাআল্লাহ, দুইটা ভারী বডির গরু মাশাআল্লাহ।
জি
সিরিয়ালে প্রথমে এক জোড়া দুটো একই রকম দেখতে গরু নিয়ে আসেন, এগুলো কি জাতের গরু?
হ্যাঁ, দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি,
এগুলো এবারে যে গড় বয়স কেমন এই দুইটার?
দুইটার বয়স এভারেজে দশ সাড়ে দশ মাস হবে।
দশ সাড়ে দশ মাস।
হ্যাঁ হ্যাঁ, ওইটা অরিজিনাল ইন্ডিয়ানি বাচ্চা।
একটা কানে দেখেছি ট্যাগ লাগানো মাশাআল্লাহ, অনেক সুন্দর। দুইটা দুইটা মাজা একই রকম,
জি, দুইটার মাজা ভারী মাজা, শেপ টেপগুলো খুবই সুন্দর।
তার গিরিগাটটা অনেক সুন্দর ভালো আছে।
হ্যাঁ, অরিজিনাল মানে চার পাঁচ লাখের যে গাভীগুলা হয়, ঠিক আছে, এই ধরনের এই ধরনের বাচ্চা থেকে এই চার পাঁচ লক্ষ টাকার গাভী হয় আর কি।
জি জি, ওই কোয়ালিটির বাচ্চাগুলা। জি, ঠোঁটগুলো গোলাপি আছে
ঠোঁটগুলা ঠোঁটগুলা দেখাও, গোলাপি ঠোঁট।
মাশাআল্লাহ। জাত মানে এক কথায় ভালো হবে।
হ্যাঁ, এক কথায় বাংলাদেশে যে জাতটুকু হয় সেই জাতটুকু তাদের মধ্যে বিদ্যমান।
জি, এক কথায় ভারী বডি এবং জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে। দুইটা ভালো ঘুরে ফিরে দেখাই আমরা। জাত মানে দিদি কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে যতটুকু জাত আছে এর মধ্যে বিদ্যমান, পার্সেন্ট যতটুকু আছে অতটুকু এর মধ্যে বিদ্যমান।
জি জি হ্যাঁ, কোয়ালিটি এর মধ্যে বিদ্যমান আছে।
অতএব কোনো ভাই যদি এই দুইটা গরু মানে নিয়ে খামার করে অবশ্যই লাভবান হবে,
জি, এর নিপুলগুলো দর্শক দেখা যায় এক করে, এর নিপুলগুলো দর্শক দেখা যায় আমাদের মাশাআল্লাহ।
এতে কোনো সন্দেহ না। হ্যাঁ, এই যে নিপিল, নিপিল গুলা দেখো, নিপিল নিপিল না থাকলে, নিপিল বা ই না থাকলে পরে দুধ কোথায় থেকে আসবে?
আসলে দুধ আসবে কোথা থেকে এটা তো দেখা লাগবে মাশাআল্লাহ। জি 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 জি, দুধ চারটা নিপুল চার জায়গায় আসবে। এটা নিপুলটা দর্শক দেখা দিই আমরা, এটারও চারটা নিপুল অনেক সুন্দর জায়গা চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখো, হ্যাঁ, চারটা নিপিল চার চার জায়গায়।
এক কথা জাত মানে দুইটাই ভালো হবে।
হ্যাঁ, দুইটাই ভালো হবে, এতে কোনো জাতে মানে কোনো কমতি নেই।
এই দুইটা গরু আমার কোনো দর্শক একত্রে নিলে কেমন দাম রাখবেন?
এক একসাথে নিলে দুইটা গরু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখবো জোড়া।
এক লক্ষ পঞ্চান্ন, এক দুই জোড়া। সিঙ্গেল নিতে চাইলে
সিঙ্গেল সিঙ্গেল আমার ইচ্ছা আছে দুইটাই একজনের কাছে বেচবো, জোড়ায় বিক্রি করব।
জোড়ায় বিক্রি করার সিদ্ধান্ত আছে মাশাআল্লাহ। সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে।
জি, দাম দর করে কথা বলে নিতে পারবো।
জি দর্শক এটা চাপাই দর্শক এক এক সুন্দর সুন্দর করে দেখায়। এটা চাপাই দর্শক ঘুরে ফিরে দুই পারে দেখায় পিনগুলা, দুই পারে কালা পিনটি পরে একই রকম আসছে
হ্যাঁ, দুই পারে কালার প্রায় একই রকম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, যেহেতু এখানে জায়গার স্বল্পতা আর সেজন্য দেখাতে সেভাবে পারছি না।
হ্যাঁ
তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই খামারে এসে সে দেখে নেবে, কোনো অসুখ বিসুখ যদি কোনো কিছু থাকে তাহলে নিব না আর কি, ওনাকে দিব না।
জি, এক কথায় খুঁত থাকলে গরুর জি
অসুখ বিসুখ থাকলে আমার, আর যদি সুস্থ সবল থাকলে তার।
জি দর্শক সরাসরি আপনার খামার ভিজিট করে দেখে নিলে সবচেয়ে ভালো হয় এবং অনলাইনের মাধ্যমে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, সব খামার ভিজিট করে দেখে নিতে, অনলাইনের মাধ্যমে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা একদম জাত মানে সেরা আছে।
জি,
আপনি বাড়াসেন দুইটা বাচ্চা দর্শক ভালো একসাথে ঘুরে ফেরে এটা চাপাই দেন, এটা এদিকে চাপাই দেন। হুম, দুইটা বাচ্চা দর্শক ভালো করে দেখাই আমরা। দামটা আগে বলে দিন আমার দর্শকের। এই জোড়ার দাম
দামটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এক দুই জোড়া।
জি, জোড়া এক দুই জোড়া।
সিঙ্গেলে চাইলে কেউ সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল উনি হচ্ছে কথা বলে নিবে আর কি।
জি, তবে জাত মানে ভালো হবে, এটাও গ্যারান্টি থাকবে।
জাত মানে হান্ড্রেড পার্সেন্ট ভালো
দুইটাই ভারী বড় আছে দর্শক, তারপর জাত মান কোনো না, ঝুল কম্বল নাভি কম্বল নাই। আপনারা যারা একটা দুইটা গরু কিনতে যাচ্ছেন তারা এই দুইটা গরু দেখতে পারেন, দরদাম মিললে অবশ্যই নেবেন, কারণ দুইটা গরু জাত মান ইনশাল্লাহ ভালো হবে।
না কোনো।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দামটাকে বলে দিন আমার দর্শক, দুইটা গরুকে দাম কেমন যাচ্ছেন?
দুইটা গরুর দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন হাজার দুইটা গরু।
দুইটা গরু।
জি হ্যাঁ, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
জি, পাবনা জেলা ঈশ্বরদী অরণঘাটের পূর্ব পাশে।
জি
যে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, zero one seven two three nine seven zero two eight seven.
যে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, দুইটাই আছে।
যে কোনো দর্শক চাইলে প্রবাস থেকে বা দেশ থেকে চাইলে আপনার খামারে সরাসরি,
দেশ বিদেশ থেকে যে কেউ আসে বা ফোনে দেখে নিতে পারবে।
জি জি সরাসরি আপনার খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, খামারে দেখেও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি, এবং অনলাইন থেকে দেখেও নিতে পারবে।
অনলাইন খামার দুইটাতেই দেখে শুনে নিতে পারবে।
জি, কিন্তু ইনশাল্লাহ জাত মানে ভালো হবে এক কথায়।
জাত মানে বাংলাদেশে যতটুকু পার্সেন্ট মানে হয় ইনশাল্লাহ এই দুইটা গরুর মধ্যে ততটুকু পার্সেন্ট বিদ্যমান।
জি জি জি, দামটাকে বলে দিন।
দামটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দুইটা।
জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দুইটা।
হ্যাঁ, দুইটা।
জি, তো আজকে দুইটা দেখাবেন।
জি।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।